নমস্কার বন্ধুরা, welcome to D L blogs. তো আজ আমরা যাচ্ছি খুব একটা সুন্দর এবং স্পেশাল জায়গায়, সেটা হচ্ছে বাগদা, আমাদের গ্রামের বাড়ি। সেখানে আমাদের এক মামার, যার বয়স কিন্তু চুরাশি বছর, তার জন্মদিন সেলিব্রেশন হচ্ছে। তো সেই অনুষ্ঠানে দেখতে পাচ্ছ আমরা গঙ্গা পেরোচ্ছি। তো সকাল সকাল সেই কারণেই বেরিয়ে পড়েছি আমাদের যে ডেস্টিনেশন বাগদা, তার উদ্দেশ্যে। এ দেখো বন্ধুরা, আমাদের গ্রামের বাড়িতে আমরা কিন্তু পৌঁছে যাব, রাস্তা দিয়ে যাচ্ছি। এ দেখো পৌঁছে গেছি। এই যে সামনে যে বয়স্ক মানুষটাকে দেখতে পাচ্ছ, ইনি কিন্তু সম্পর্কে আমার মামা হন। এনার বয়স চুরাশি বছর। তো এই চুরাশি বছর বয়সে কিন্তু জন্মদিন সেলিব্রেশন হয়েছে। এইটা কিন্তু চট করে দেখা যায় না, এটা খুবই একটা অভিনব একটা ব্যাপার। প্রত্যেকে কিন্তু ওনাকে জন্মদিনের যে শুভেচ্ছা সেটা জানাচ্ছেন। দেখেছো কেকটা কত সুন্দর। সবাই কিন্তু রীতিমতো ফুলের তোড়া, গল্পের বই, গীতা, এই সমস্ত উপহার ওনার জন্য নিয়ে এসছেন। তো খুবই ভালো লাগছে যে এই জাতীয় একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছি, এটা কিন্তু খুবই একটা আনন্দের ব্যাপার বন্ধুরা। যে আমার যে দাদার বাড়ি সেটা বাগদা গ্রামে, এবং বাড়িটা কিন্তু কয়েক বিঘে জমির ওপর, তোমরা দেখে বুঝতেই পারছো। এবং এর পাশে রয়েছে কয়েক একর বিস্তৃত কলা বাগান, সেটাও তোমাদের দেখাবো। দেখছো বাড়ির সামনে কি সুন্দর গোলাপের বাগান। আমার দাদা মানে আমার এই মামার যে বড় ছেলে দুলাল দা, তিনি গাছপালা খুব ভালোবাসেন। দেখছো চারিদিকে গাছপালা। এই যে এইটা হচ্ছে আমার দুলাল দা। দেখেছো কি সুন্দর গোলাপের বাগান, কত রকম গোলাপ দেখো, সাদা, পিঙ্ক, রেড, নানা রকম গোলাপ রয়েছে। আর এই বাড়ি দেখছো লেখা প্রিয়লাল ভবন, এটা হচ্ছে দাদার বাড়ি। এইবার বাড়ির পাশেই বন্ধুরা রয়েছে একটা গোল ঘর বলে দাদা এটাকে, ঘরটা পুরো গোল। এবং এই ভেতরে কিন্তু আহ, বিভিন্ন রকম দাদার যে মিটিং বলো বা বিভিন্ন রকম কাজকর্ম করে, আমার দাদা একজন পলিটিক্যাল লিডার, তো সেই সমস্ত কাজকর্মগুলো এইখানে হয়। দেখতে পাচ্ছ আমার যে মামা হয় তিনি এখানে বসে রয়েছেন, আশেপাশে লোকজন রয়েছে, একটা তলোয়ার রাখা রয়েছে টেবিলে দেখছো।
এবার বন্ধুরা বাড়ির পাশে যে কলা বাগান কয়েক একর জুড়ে বলেছিলাম, সেটা তোমাদেরকে দেখাই। আমরা ওই দিকেই যাচ্ছি। এই যে ছোট ঘরটা দেখতে পাচ্ছ টিনের, এর মধ্যে মুরগি রয়েছে, দেখো মুরগি রয়েছে, অনেক ছোট ছোট বাচ্চাও রয়েছে। এই পাশে যে এই যে সামনে যে গোল ঘরটা দেখছো, এর মধ্যেও কিন্তু দেশি মুরগি রয়েছে অনেক। আর পাশ দিয়ে আমরা চলে যাব কলা বাগানে। এটা হচ্ছে আমার দাদার কলা বাগান, দাদা কলা চাষ করে। প্রত্যেকটা গাছে কিন্তু কলার কাঁদি দেখতে পাচ্ছ, যদিও এখনো পাকার সময় হয়নি, মানে পুরোপুরি পুষ্ট হয়নি কলাগুলো। অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু দাদার এই কলা বাগান। খুব সুন্দর লাগছিল ভেতরটায় ঢুকে। দেখেছো বন্ধুরা, প্রত্যেকটা গাছের গোড়ার সঙ্গে পরবর্তী গাছের মাথাটা কিন্তু বাঁধা রয়েছে। এই টেকনিক না করলে কলা গাছ তার যে ভার, তাতে হয়তো উল্টে যেতে পারে। প্রত্যেকটা বাঁধা রয়েছে দেখছো, এবং দেখেছো কত সুন্দর কলা হয়েছে। যদিও কোনো কলা কিন্তু পাকেনি এখনো, মানে পাকার স্টেজে পৌঁছয়নি, কয়েকদিনের মধ্যেই হয়তো পৌঁছে যাবে। অনেকটা বেলা হয়ে গেছে, আবার বাড়ির দিকে যাচ্ছি, এবার খাওয়া দাওয়া করব। সব থেকে সুন্দর কি বলতো বন্ধুরা, দাদার এই যে গোলাপের বাগানটা, এটা অপূর্ব। আমরা এবার খেতে বসেছি, খাওয়া দাওয়া চলছে। দেখেছো একদম প্রকৃতির কোলে যাকে বলে, একদম ওপেন খাওয়া দাওয়া হচ্ছে। খুব পরিবেশটা খুব সুন্দর লাগছিল কিন্তু, বদ্ধ ঘরে না খেয়ে এরকম ওপেন যে খাওয়া দাওয়া জিনিসটা খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালে তো আরো ভালো লাগে। এখানে রান্না বান্না চলছে। বন্ধুরা আজ এ পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তীকালে আরও ওই গ্রাম রিলেটেড এবং গ্রামের সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির হব। সবাই খুব ভালো থেকো। আজ এ পর্যন্তই, টাটা।